আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো সকালে ঘুম থেকে উঠে দেখি ভাবি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। তো লাউ চিংড়ি মাছের পাশাপাশি ভাবি কিছু পুঁটি মাছ ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লাগিয়ে রাখলো। তো তারপরে আমার ছেলে নাস্তা চলে আসছে। সে আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, আমি তো আগেই নাস্তা করে ফেলেছি। তো তার জন্য পরোটা আর ডিম পোস্ট নিয়ে আসছি। তারপর তাকে খাওয়ানো কমপ্লিট করলাম। খাওয়ানো কমপ্লিট করে যেয়ে দেখি ভাবি আপনার পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে মানে মশলাগুলো কষাচ্ছে, সাথে কিছু ফ্রোজিং টমেটো দিয়ে দিল। তো টমেটোগুলোকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছে। তো মিক্সড করার পরে মানে পেঁয়াজের সাথে টমেটোটা ভালোভাবে মিক্সড করে নিল। তো এরপরে ভাবি শুকনো উপকরণগুলো দিয়ে দিবে। প্রথমে দিল লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিবে। তো এই সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তারপর ভাবি ঝোল দিয়ে দিল মাছের জন্য, মানে এগুলো একটু মানে কষা কষা করবে আর কি। তারপরে ভাজা মাছগুলো এই ঝোলের সাথে দিয়ে দিবে। তো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবে। তো মানে পুঁটি মাছ ভুনাটা আসলে খুবই ভালো লাগে, আর এটাকে যদি মানে ভেজে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এই তো মাছ অলরেডি হয়ে গিয়েছে। তো এরপরে ভাবি বসিয়ে দিল কিছু শুটকি মাছ রান্না করবে, শুটকি দিয়ে আর বেগুন আর আলু দিয়ে কিছু শুটকি রান্না করবে। আর পাশে ভাতও বসিয়ে দিয়েছে এক চুলাতে। তো শুটকি হয়ে গিয়েছে। তো এরপরে ভাবি শুটকিতে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। তো এই তো ছিল আজকে আমাদের একদম নর্মাল রেসিপি, মাশাআল্লাহ।